আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার বোনেরা, তোমার কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। তার আগে গাইস তোমাদেরকে দেখাই, একটা ভাই আমাকে চ্যালেঞ্জ দিছে কাম ওয়ান ভার্সেস সিক্স, মানে সে একাই আমাদের সাথে ওয়ান ভার্সেস সিক্স করবে। যাই হোক, তার ইউআইডিটা নিব আর তোমরা তার চ্যালেঞ্জটা একবার দেখো। ভাই ওয়ান ভার্সেস সিক্স তো করবেন, আবার আমাকে নুবও বানাই দিচ্ছেন। এমনিতে নুব, কেউ বলে না যে প্রো প্লেয়ার, আবার আপনিও বলে দিচ্ছেন কমেন্টের মাধ্যমে যে আমি নুব। এই দুঃখ কোথায় রাখবো তাহেরি ভাই। গাইস তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। গাইস আমরা সোজা গেমে চলে আসছি এবং আমাদের সেই কাঙ্ক্ষিত Subscriber কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। আর তোমরা ওই ফটোর সাথে ইউআইডিটা মিলিয়ে নিও। অনেকে বলবে স্ক্রিপ্টেড ভিডিও, ভাই এটা একটা র্যান্ডম প্লেয়ার, আমার Subscriber, এই জন্য তাকে অ্যাড দিছি। দেখা যাক সে আমাদের অ্যাডটা অ্যাকসেপ্ট করে কিনা। প্লেয়ারটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিছে, আর সে কিন্তু আমাকে এখন গেমে ইনভাইটও দিচ্ছে। আর ভাই দেখো, মানে ভাই আমার গিফট পাঠাইলো এই প্রথম কোনো প্লেয়ার, মানে ভাই এত সুন্দর একটা প্লেয়ার আমার, মানে কি বলবো, আমি কোনোদিন কারো কাছ থেকে গিফট পাই নাই। এই ভাইটা আমারে দেখো একটা লোগো বা কি বলে ব্যানার আফতার, যাই হোক একটা জিনিস তো গিফট করছে।
Bye, big fan, bye, big fan, bye, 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 big fan, bye, big fan, bye.
দেখো সে কি বলে, একটু শোনো তোমরা।
Hello, bye, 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 big fan, bye, bye, big fan, bye, hello, bye, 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 big fan, bye.
এই প্রথম একটি প্লেয়ার আমাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে আমার সঙ্গে গেমে অ্যাড হয়ে প্রথম ভাই এমনভাবে বিগ ফ্যান বললো। আর ছেলেটা অনেক ভালোই ছিল, তার বয়সও মেবি অনেক কম, তারপরেও ব্যবহারটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর এইখানে আমি তার সাথে কথা বলতে পারতেছিলাম না, কারণ আমার হেডফোন নাই, কথা বললে তোমরা শুনতে পারবা না আমার কথাও তার কথাও। পরে কিন্তু আমি এইখানে তার সঙ্গে কথা বলি, এইগুলা তোমরা কিছুই শুনতে পারবা না। হেডফোন ইউজ করলে টিমমেট প্লাস নিজের ভয়েস সব কিছু রেকর্ড হয় হেডফোনে, মানে সব হেডফোনে না, ভালো ধরনের হেডফোন লাগে। আর এইখানে দেখো সে ভাই আবার আমার গিফট পাঠালো, মানে আমারে পাঠাচ্ছে এইগুলা মেবি মনে হয় গোল্ড কয়েন দিয়ে নেওয়া যায় বা গিফট করা যায়, সেই জন্য পাঠাচ্ছে ভাই, ডায়মন্ড দিয়ে তো আর কেউ গিফট করবে না। যাই হোক চলো বেশি দেরি না করে এখন আমরা একটি রুম মানে রুম কার্ড বানিয়ে ফেলি এবং তার সঙ্গে একটি ভার্সেস করি। ভাই আমি আসলে একজন কাস্টম প্লেয়ার না ভাই, মানে আমি টুর্নামেন্ট খেলি, এমনি গেম প্লে ভালো, আবার অনেকে বট মনে করে, যারা যা মনে করে তাই, কিন্তু আমি আসলে কোনো প্রফেশনাল কাস্টম প্লেয়ার না ভাই। কাস্টম প্লেয়ারের সঙ্গে একটা স্পোর্টস প্লেয়ারের কখনোই তুলনা দেওয়া যাবে না। স্পোর্টস প্লেয়ার তো স্পোর্টস প্লেয়ার এবং কাস্টম প্লেয়ার তো কাস্টম প্লেয়ার। তো তোমরা যারা অনেকে আছো স্পোর্টস প্লেয়ারের সঙ্গে কাস্টম প্লেয়ারের ভার্সেস করায় যদি হেরে যায় ভাই, তোমরা দেখতে পারো না তাদেরকে। মানে এটা একটা কথা মাথায় রাখবা, তোমরা কখনোই কিন্তু একজন স্পোর্টস প্লেয়ারের সঙ্গে কাস্টম প্লেয়ারের ভার্সেস করবে না, কারণ তার কাস্টম এক্সপিরিয়েন্স বেশি আর একজন স্পোর্টস প্লেয়ার ফুল ম্যাপে তার এক্সপিরিয়েন্স বেশি। যেহেতু সে অনেক ভালো খেলবে সিএসবিআর সব কিছু স্পোর্টসে, তারপর কাস্টমের যারা খেলে তাদের একটা অন্য লেভেলের এক্সপিরিয়েন্স আছে, সব কিছু অ্যাকুরেসি সব কিছু ভালো থাকে। স্পোর্টস প্লেয়াররা কিন্তু তেমন একটা পারে না, আবার অনেকেই কিন্তু অলরাউন্ডার সব কিছুই পারে। যাই হোক ভাই, আর কে বেশি কথা বলবো না তোমাদের সঙ্গে, যতটুকু বলছি তোমরা অবশ্যই বুঝে যাবা। আর এই জায়গায় আমি কিন্তু কাস্টমটা বানাইছি মাত্র চারটা রাউন্ড দিছি, চারটা রাউন্ডে ম্যাচটা শেষ হয়ে যাবে। বেশি ভিডিও লং করবো না, তোমাদেরও ভালো লাগবে না, বোরিং ফিল করবা, আমারও ভাই এত বড় ভিডিও বানানোর মুড নেই। মানে যে অবস্থা চ্যানেলে মোটামুটি ভিউ হয় না, মানে মোটামুটি কি বলবো ভাই, আগের মতো কোনো ভিউ হচ্ছে না চ্যানেলে, চ্যানেল পুরাই ডাউন, Subscriber ডাউন, সব কিছু ডাউন। মানে এইভাবে চলবে না ভাই, তোমরা একটু সাপোর্ট করো। আমি এখন থেকে রেগুলার ভিডিও আনবো। আর এই জায়গায় দেখো প্লেয়ারটা ডাবল স্নাইপার নিছিল, ওরে এইখানে প্রথম রাউন্ডটা মেরে নিলাম। যাই হোক ভাই, তুমি আমার Subscriber, কষ্ট হলেও তোমাকে মারা লাগতেছে, আর মেবি Subscriber টা অনেক ভালোবাসে এই জন্য তেমন একটা আমার সঙ্গে খেলতেছে না। যাই হোক, আমিও কাস্টম খেলি না, তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে বলি আমি কোনো কাস্টম প্লেয়ার না। আর তোমরা কেউ ভাই চ্যালেঞ্জ দিও না, আমি এই কাস্টম রিলেটেড চ্যালেঞ্জ দিও না, তোমরা অন্য যে কোনো চ্যালেঞ্জ দিতে পারো, আমি কাস্টম তেমন একটা খেলি না। তোমরা ভালো একটি চ্যালেঞ্জ দিয়ে দিও, আমি সেই চ্যালেঞ্জটি নেক্সট ভিডিওতে কমপ্লিট করার চেষ্টা করব। যেমন গান দিয়ে কিল করার চ্যালেঞ্জ বা অন্যান্য অনেক চ্যালেঞ্জ আছে, এইগুলা তোমরা দিও। আর এই জায়গায় দেখো আমি ভাই ফাইটে যাচ্ছিলাম, এই প্লেয়ারটা জোনে লিমিটেড হয়ে গেছে। আবে ভাই, এটা তো আমাদের পিওর ভালোবাসার লোক, আমার সঙ্গে ভাই মানে ঝগড়াঝাটি করবে না, ডিরেক্ট সে জোনে মরে যাচ্ছে, আমার রাউন্ডে দিচ্ছে ভাই। তাহলে তোমার কাস্টমার চ্যালেঞ্জটা দেওয়ার কি ই ছিল, মানে তোমার বুঝলাম না। আবার ওইখানে ওয়ান ভার্সেস সিক্স লেখছো, বট লেখছো, মানে গেমে অ্যাড হওয়ার জন্য এগুলা বলছো আমারে। যাই হোক, তুমি আমার Subscriber বলছো, আমি কিছু মনে করি নাই। তুমি ভাই এমনিতে বললে আমি তোমাকে গেমে অ্যাড করাই নিতাম, আমার ফ্রেন্ড লিস্টে তেমন একটা প্লেয়ার নেই, আমি অনেককে অ্যাড করতে পারবো গেমে। তো তোমরা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও অবশ্যই ব্যবহারটা ভালো হতে হবে, আর তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দিও, তাহলে আমি তোমাদেরকে অ্যাড করে নেব। আর চ্যালেঞ্জ দিতে ভুলো না। আবে ভাই দেখো তিন তিনটা রাউন্ড পেয়ে গেলাম চান্দুরা, এখানে কিন্তু আর একটা রাউন্ড পেলে আমি উইন হয়ে যাব ভাই। এমনভাবে হয়, তুমি এত সুন্দরভাবে আমার কাস্টম চ্যালেঞ্জ দিলা, কাস্টমে আসলাম, এখন যদি না খেলো চান্দু, এটা কি হলো? না হয় তুমি জিতবা, না হয় আমি জিতবো, তোমার ফুল গেম প্লেটা তো দিবা এখানে।
ভাই এমন প্লেয়ার পা ভাগ্যের ব্যাপার, অনেকেই আছে যে বলেই এরকম ছোটোখাটো ইউটিউবারদের কাস্টমে নিয়ে উদ্যম মাধ্যম খেলাই, মানে বুঝি না। আর এই প্লেয়ারটা তো ভাই পুরো রেসপেক্ট করতেছে আমাকে। যাই হোক ভাইটা অনেক ভালো। তোমার সঙ্গে আজকে তেমন একটা খেলতে পারলাম না, অন্য এক সময় ইনভাইট দিয়ে তুমি ভিডিওটা যদি দেখে থাকো তাহলে তোমার মানে তোমার সঙ্গে অন্য এক সময় গেম প্লে করবো। আর আমি গেম প্লে করার সময় পাই না তেমন একটা, ভিডিও বানাই, স্কুলে যাই, এক্সাম আছে সামনে, প্রি টেস্ট এক্সাম, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, ফেল করলে মনে করো পুরাই বাস খেয়ে যাবো বাসা থেকে। আবার প্রতিদিন ভিডিও আপলোড দিতে হয়, আবার সন্ধ্যার সময় টুর্নামেন্ট খেলা লাগে, অনেকেই ইনভাইট দিলে ধরতে পারি না। তোমরা মন খারাপ করো না ভাই, আমি যেই সময় ফ্রি থাকবো তোমাদের সঙ্গে কথা বলবো, গেম খেলবো। আমি টুর্নামেন্ট নিয়ে এখন একটু সিরিয়াস আছি, এই জন্য তোমাদের সঙ্গে কিছু করতে পারতেছি না। আর লাস্টে আমি আমার যেহেতু হেডফোন নাই, আমার আর একটা ফ্রেন্ডের সঙ্গে মানে ফ্রেন্ডের গ্রুপে ইনভাইট দিয়ে ওরটা দিয়ে আমি কথা বলি আর আমারটা দিয়ে স্ক্রিন রেকর্ডিং করি। তোমরা কথাটা শোনো কি কি বলছি তারে এবং সে কি বলছে। এতটুকু বলে আজকের ভিডিওটি শেষ করলাম আমি এখানে, তোমরা লাস্টের টুক শোনো। হ্যাঁ ভাই বুঝতে পারছি, এটা আমার ফ্রেন্ডের আইডিয়া, আমি ভিডিও।
ভাই
ভাই তোমার নামটা কি?
ভাই আমার নাম ওমর ভাই।
তুমি আমার এত চ্যালেঞ্জ দিচ্ছ ইউটিউবে, এই জন্য।
ভাই ওইটা আছে না, হ্যাঁ আমি ফ্রেন্ড লিস্ট আনার জন্য দিচ্ছি।
তুমি তো মোর জোনে মরে গেলে, যাক সমস্যা নাই, তুমি আমার অনেক ভালোবাসো এই জন্য।
ভাই আপনি আপনার Subscriber ভাই কি সুন্দর।
আমি কাস্টম খেলি না, এমনি নরমালি খেলি, বুঝছো, কাস্টম খেলে।
আপনি এই গিল্ডে কেমনে ঢুকলেন ভাই?
কি বলো?
আপনি এই গিল্ডে কেমনে ঢুকলেন kola baba গিল্ডে?
ওই kola baba আমার মনে করো ভাইয়ের মতো আছে, ওই জন্য।
হ্যাঁ
অনলাইন থেকে পরিচয়, ভাইয়ের মতো হয়।
ও ভাই প্রাইম লেভেলে ওর ভিডিও
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ভালো থেকো তুমি, হ্যাঁ আমরা গেলাম।
ভাই ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করুন না ভাই।
আচ্ছা সমস্যা নাই, করবো না, তুমি ভালো থেকো, হ্যাঁ। গাইজ আজকের ভিডিওটি এতটুকুই ছিল, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে মনে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও এবং অবশ্যই আমাকে একটি চ্যালেঞ্জ তোমরা দিও। ততদিনের জন্য সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।